স্বাধীনতা, কার স্বাধীনতা? কিসের স্বাধীনতা? হাজার হাজার তত্ত্বাবধায়কের ত্যাগ তিতিক্ষা আত্মবলিদানের বিনিময়ে স্বাধীন হয়েছিল এই মহান দেশ ভারতবর্ষ। কিন্তু সেই স্বাধীনতার স্বাদ কজন সাধারণ মানুষ পেয়েছে? মুসলিম মেয়ে স্বার্থান্বেষী ধনী আর কুচক্রী নেতা মন্ত্রীদের বিলাস বস্তু এইটাই ভারতবর্ষের স্বাধীনতা।
ভাস্করদা, তবু তো আজ 15ই আগস্ট, এই স্বাধীন ভারতবর্ষের নাগরিক এই স্বাধীনতা দিবস পালন করা আমাদের কর্তব্য।
কর্তব্য নয়, বড় ফ্যাশন। আর স্বাধীনতা দিবস পালন করাটা এই জনসাধারণের কাছে ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে।
ভাস্করদা, কি কি বলছেন আপনি?
ঠিকই বলছি। কিসের স্বাধীনতা পেয়েছো তুমি? এই গ্রামের বুকে দাঁড়িয়ে তুমি বলতে পারবে সর্বদা সত্য কথা, অন্যায়ের প্রতিবাদ করতে পারবে?
না, তা হয়তো পারবো না। তবে
কেন পারবে না? তুমি তো স্বাধীন দেশের নাগরিক, তোমার বাক স্বাধীনতা সংবিধান স্বীকৃত, তাহলে সব কেন কেন নীরব থাকবে?
আমাদের প্রতিবাদের ভাষার চেয়ে ওদের দুর্নীতির কালো হাতটা অনেক বেশি লম্বা বলে।
তাহলে তুমি মেনে নিচ্ছ যে তুমি প্রকৃত অর্থে স্বাধীন নও?
শুধু শুধু আমি নয় ভাস্করদা, আমরা সবাই মানতে বাধ্য যে আমরা এক শ্রেণীর মানুষের হাতে খেলার পুতুল।
আর সেই কারণেই সসম্মানে MA পাস করেও ন্যূনতম রোজগারের একটা চাকরিও জোটাতে পারোনি।
ভাস্করদা,
আর আমি সাংবাদিক হয়েও এক শ্রেণী মানুষের অপরাধের ছবি তুললেই আমার ক্যামেরা ভেঙে দেওয়া হবে। তাদের কুকীর্তির কথা লিখলেই তাদের কালো হাতে থাবা নেমে আসবে আমার সংসারে।
তাই বলে কি নীরব হয়ে যাবে প্রতিবাদের ভাষা? মিথ্যা হয়ে যাবে সেই চিরন্তন বাণী, সত্যমেব জয়তে।
সত্যের পূজারী চন্দ্রকান্ত চৌধুরী, আরে কতকাল সত্যের মুখোশ পরে এই মিথ্যা অভিনয় করে যাবে বলতে পারো?
যতদিন না এই নগ্ন সমাজ ব্যবস্থার আমূল পরিবর্তন হয়।
কোনদিন যে পরিবর্তন হবে সেই আশা তুমি করো?
নিশ্চয় করি, কারণ মিথ্যার কুয়াশা কখনো চিরস্থায়ী হতে পারে না। অচিরেই তার বুক চিরে
সত্যের দীপ্ত সূর্য উদিত হবেই, এই তো। কিন্তু চন্দ্র, সেই শুভদিন আনার দায়িত্ব আমরা তাদের অর্পণ করেছি। সেই দেশ সেবক জননেতা আর নেতা মন্ত্রী আজ অন্যায় আর দুর্নীতি পাতে আকণ্ঠ ডুবে আছে।
কিন্তু এই দেশের সুশিক্ষিত যুব সমাজ
আজ আমার মতো অভাব অনটন আর বেকারত্বের জ্বালায় পক্ষাঘাতগ্রস্ত এক একটি জীবাশ্ম, যাদের দিয়ে কোনো ভালো কাজ হবে না রে চন্দ্র।
তোমার ভুল ধারণা, কারণ অন্যায় আর অবিচারের খোঁচা খেয়ে দিওয়ালে পিঠ ঠেকলেই শিক্ষিত যুব সমাজের ঘুমন্ত বিবেক ক্ষিপ্ত আহত সিংহের মতো গর্জন করে উঠবে।
রাজমন্ত্রী হয়তো করবে, কিন্তু এই যুগে রাজা রাজবে না।
তার মানে
মানে লোক দেখানো আন্দোলন, মিটিং, মিছিল করে ভুয়ো প্রতিশ্রুতির ট্যাবলেট খাইয়ে তোমাদের মতো বিবেকবান যুব সমাজকে মেরুদণ্ড ভেঙে তাদের হাতে চুরি করিয়ে এক ভগবান রূপী শয়তান।
তাই ওই তথাকথিত যুব সমাজ সত্যের ন্যায়ের প্রতীক হয়ে কোনো দিনই জেগে উঠবে না।
জেগে উঠেই বা লাভ কি? এই দেশের বিভিন্ন প্রান্তে অন্যায় আর দুর্নীতির বিরুদ্ধে জেগে ওঠার ফল তো আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। হলো।
কিন্তু এটা তো মিথ্যা নয় ভাস্করদা, যে চিরদিন কাহারও শোনানো নাই যায়। বাদ দিন ওসব কথা। আসুন ভাস্করদা, আমরা এই জাতীয় পতাকা উত্তোলন করি।
এই কাকলি, তুই মালা দিয়ে পতাকা নেতাজি ছবিটাকে ভালো করে সাজিয়ে দে তো।
সে কথা আর তোমাকে বলতে হবে না।
এই আমি কেন, তোমাদের মধ্যে থেকে যে কেউ।
তা কি কখনো হয় দাদা? আজ আপনার মতো নির্ভীক সাংবাদিক হাতে পতাকা উত্তোলন দেখবে বলে এই এত গ্রামবাসী এখানে জড়ো হয়েছে।
বেশ, তবে তাই হোক।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
শহীদ আমরা তোমাদের ভুলিনি, ভুলবো না।
ভুলিনি, ভুলবো না। বন্দে মাতরম।
আজ 15ই আগস্ট, তাই স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা একটি ছোট্ট নৃত্যানুষ্ঠানের আয়োজন করেছি। এই নৃত্যানুষ্ঠান পরিবেশন করবেন আমাদের গ্রামেরই ছোট্ট ছোট্ট নৃত্যশিল্পীরা। তাদেরকে আমরা মঞ্চে আহ্বান জানাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ এইসব ছোট্ট ছোট্ট নৃত্যশিল্পীদের জন্য। বেশ চন্দ্র, অলোক, তোমরা শোনো, এই মিষ্টিগুলো এখানে উপস্থিত সকলের মধ্যে বিতরণ করে দাও। আমি একটা বিশেষ কাজে কলকাতা। আর হ্যাঁ, একটা কথা, হতাশ না হয়ে সকলে হাতে হাত মিলিয়ে লড়াইটাকে চালিয়ে যাও। দেরিতে হলেও সত্যের জয় হবেই হবে, সত্যের জয় হবেই হবে।
হবেই হবে, হবেই হবে। এই কাকলি, তুই বাড়ি যা, আর এই চন্দ্র, তুমি আমার সঙ্গে এসো। এই মিষ্টিগুলো সকলকে বিতরণ করে দিয়ে আমরা একটা মিটিং এ বসবো, কেমন? এসো কিন্তু, দেরি করবে না।
দাঁড়িয়ে রইলে যে, দাদাজি তোমায় ডেকে গেল, শুনতে পাওনি?
পেয়েছি, কিন্তু ভাবছি আমরা তো স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, তাই সেই স্বাধীনতায় আমি যদি তোমায় জড়িয়ে ধরি তাহলে কি খুব অন্যায় করা হবে?
কি ভাবছো? গুরুতর অন্যায় হবে, কারণ মেয়ে মানুষকে ভালোবেসে জড়িয়ে ধরা পুরুষ মানুষের কর্তব্য, কিন্তু কাপুরুষের নয়।
আর সেই কাপুরুষটাই যদি তোমার স্বামী হয়ে যায়,
এই সাদা সিঁথির বউকে জড়িয়ে ধরা তোমার কোনো অধিকার নেই।
তার মানে?
অত বুঝে তোমার কাজ নেই। সারা দুনিয়া লালে লাল হয়ে যাচ্ছে, আর সেই তুমি আমার এইটুকু স্মৃতি লাল করে দিতে পারছো না, সে কিনা হলো আমার স্বামী, পতি দেবতা।
বেশ, সেই যোগ্যতা যেদিন অর্জন করতে পারবো সেদিন আমি তোমার কাছে আসবো। তার আগে তুমি তোমার মতোই থাকো, আমি চলি।
আমি আমার মতোই থাকবো, তবে তোমার বুকে মাথা রেখে, তোমার বুকে লতার মতো জড়িয়ে ধরে
কাকুলি, কি গাইবে?
বোঝো না তোমায় আমি কত ভালোবাসি, মন ভরে যায় দেখে তোমার ওই হাসি। বোঝো না তোমায় কত ভালোবাসি।
মন ভরে যায় দেখে তোমার ওই হাসি গো, যত দেখি সাধ মেটে না, বারে বারে তাই ছুটে আসি গো। বোঝো না তোমায় আমি কত ভালোবাসি গো, মন ভরে যায়। কত দেখি সাধ মেটে না, বারে বারে তাই ছুটে আসি গো। বোঝো না তোমায় কত ভালোবাসি গো, মন ভরে যায় তোমার ওই হাসি গো।
সত্যি সত্যি কাকারি, তোমায় যতই দেখি মনে হয় তুমি যেন মাটির পৃথিবীর মানবী নও, ঈশ্বরের তৈরি এক দেবীর প্রতিমা। তোমার এই আন্তরিকতা আর আমার পবিত্র ভালোবাসা মিলেমিশে একাকার হয়ে গিয়ে এই সমাজ সংসারের কাছে আদায় করে নেবে আমাদের স্বামী স্ত্রীর স্বীকৃতি। সেদিন কিন্তু তুমি পাবে না নিষ্কৃতি, কারণ সেদিনই পাবো আমার ভালোবাসার পূর্ণ স্বাধীনতা।
চলো, তোমাকে সেই স্বাধীনতা দেবার জন্য আমার হৃদয়ের দুয়ার সব সময় খোলা থাকবে। তুমি এসো, আমাকে আপন করে নাও, তোমার ভালোবাসার পূর্ণতাই ভরিয়ে নাও আমার জীবন যৌবন।
মধু ঝরে ঝরে পড়ছে।
যেন বানরের শাকালু খাচ্ছে। মুখটা যদি বন্ধ না করিস তাহলে এক চড় মেরে না সব কটা দাঁত তোর হাতে ধরিয়ে দেবো।
তোমার ওই নরভারতের চলে তা বোধহয় সম্ভব হবে না সুন্দরী। তাকে বলো, তুমি কোন বাগানের মৌচাকে আজ পর্যন্ত আমার নজরে বাইরে আছো?
আমি সেই বাগানে থাকি যে বাগানে তোমার মতো ছাগলের একটা পাতাও খেতে পারবে না।
এই মুহূর্তে বাগান থেকে বেরিয়ে আসার মৌচাকটার সবটুকু মধু আমি আকণ্ঠ পান করলেও বাধা দিতে কেউ আসবে না সুন্দরী।
তা যদি তুই মনে করে থাকিস তাহলে তুই মূর্খের স্বর্গে বাস করছি।
মূর্খের হলো সেটা কিন্তু স্বর্গ, তাই সেখান থেকেই হাত বাড়িয়ে
নাগিনী আমি, তাই আমার গায়ে তুই হাত দিবি না, তাহলে তার বিষাক্ত ছোবলে তুই নীল হয়ে যাবি।
তার আগে আমি তোমার সবটুকু মধু পান করে তৃপ্তির হাসি হাসবো।
তোর এই হাসি একদিন কান্নায় পরিণত হবে যখন দেখবি এদেশের স্বাধীন ভারতের নারী তাদের মধ্যে বিরাজ করছে রানী লক্ষ্মীবাই, মাতঙ্গিনী হাজরা, প্রীতিলতার মতো বীরাঙ্গনার রূপ।
আর সেই রূপটাকে আমি প্রমাণ করে দেবো আমার উপরটা যতটা সুন্দর, ভেতরটা ততটাই রক্তাক্ত লাল। দুয়ে মিলে আমি সুন্দর লাল।
তাহলে তুই সেই জানোয়ার যার আদলটা মানুষের মতো হলেও ভেতরটা হিংস্র জানোয়ার।
হ্যাঁ সুন্দরে, এই জানোয়ারের থাবা এবার তোমার বুকে বসবে, কারণ আমার চার পার মধ্যে কোনো ফারাক নেই, তাই তোমাকে আমার চাই।
যদি বাঁচতে চাস তাহলে এখান থেকে পালিয়ে যা শয়তান।
তোকে যৌবন আগুনে জ্বালিয়ে দিয়ে আমি নিজে জ্বলে মরবো, তো পালিয়ে গিয়ে মরার মতো বাঁচবো না। জানোয়ারের থাবা থেকে এত সহজে মুক্তি পাওয়া যায় না সুন্দরী। তোমার এই নরম হাতের চরে চরম মূল্য যে তোমাকেই দিতে হবে। আমার উপরটা যতটা সুন্দর, ভেতরটা ততটাই রক্তাক্ত লাল। দুয়ে মিলে আমি সুন্দর লাল।
চলে যাব, তবু যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সারাব জঞ্জাল এ বিশ্বকে এই শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। জানোয়ার নই আমি, বেসামর জানোয়ার শিকার।
আমার শিকারের দিকে হাত বাড়ালে তোর হাত দুটো আমি কেটে দেবো।
কোনো লাভ হবে না, তার চেয়ে আমার পা দুটো কেটে তোমার শরীরের সঙ্গে লাগিয়ে দাও, চার পেয়ে মানাবে ভালো। আর আমিও চেষ্টা করে দেখি তোমাকে এই স্বাধীন ভারতের সুশিক্ষিত জাতীয় পশুর মর্যাদাটা দেওয়া যায়।
তুমি দেখছি দারুণ সুন্দর সুন্দর কথা বলতে পারো। কোথা থেকে আসা হচ্ছে, যাই হবে কোথায়, মহাশয়ের নাম ধাম
নেই, কারণ আমি গঙ্গার থেকে মিসিসিপি হয়ে ভলগার রূপ দেখেছি, অটোয়ার থেকে আসতে হয়ে প্যারিসের ধুলো মেখেছি আমি, ইলোরার থেকে রং নিয়ে দূরে শিকাগো শহরে গিয়েছি। অলিভের তাশখন্দে মিনারে বসে শুনেছি, মার্ক টোয়েনের সমাধিতে বসে গান্ধীজির কথা বলেছি। বারে বারে আমি পথের টানে পথকে করেছি ঘর, তাই আমি যাযাবর, আমি এক যাযাবর, আমি এক যাযাবর।
আরে জায়গা বাড়ি যখন, তখন তো কোনো ঠিকানাটাই নেই।
আছে, এখানে যখন এসে পড়েছি আপাতত ঠিকানা এই গ্রামেরই কোনো এক কোণে।
আরে কোনেই থেকো, যেন কোণে সেজে চুপি পড়ে বসে থেকো না। আদালত, তুমি একজন মহাশক্তিবান পুরুষ।
What do you mean?
তোমাকে চিনতে জানো আমার লোকেদের ভুল না হয়, কারণ তুমি এই গ্রামে নতুন এসছো, তাই তোমাকে উচিত আপ্যায়নের ব্যবস্থাটা তো আমাকেই করতে হবে।
আর আমি সারা রাত ধরে তাদের জন্য অপেক্ষা করবো। যাও যাও, তাদেরকে আমার কাছে পাঠিয়ে দাও।
পাশে সুন্দরী মেয়ে পেয়ে মনে জোর পেলে বুঝি, কিন্তু সাবধান, ওটার দিকে হাত বাড়িও না, ওই জিনিসটা আমার, আমারই থাকবে।
সেটা তোর বোনকেও রাখতে পারিস জানো।
মুখ সামলে কথা বলবি, বোন থাকবে বোনের জায়গায়, আর তুই থাকবি আমার বুকে আমার রক্ষিতা হয়ে। মনে রাখিস, যে বিষাক্ত লড়াই তুই জড়িয়ে পড়েছিস তা থেকে জানোয়ারটা কখনোই তোকে রক্ষা করতে পারবে না। তোকে আমার আমার উপত্যকা সুন্দর ভেতরটা কোনোটাই রক্তাক্ত আমি সুন্দর লাল।
আপনি চলে যান বাবু, নইলে ওই শয়তান।
আমাকে খুন করে ফেলতেও পারে। এই তো বেশ, আমি না হয় পালিয়ে বাঁচলাম, কিন্তু তোমার পরিণতির কথাটা তুমি একবার ভেবে দেখেছো?
আমার কথা বাদ দিন, আমরা গরিব চাষির মেয়ে।
চিরকাল কি ওদের হাতের খেলার পুতুল হয়ে থাকবে? এই একবিংশ শতাব্দীর শিক্ষার আলোক পত্রিকার মাঝে দাঁড়িয়ে একবার একবারও তো চিৎকার করে বলবে না, জগতের যত বড় বড় জয়, বড় বড় অভিযান ওই মাতা ভগ্নী ও বধূদের ত্যাগে হইয়াছে মহিয়ান। না বাবু নয়, আপনি নয়, বলো তুমি, বলো দাদা।
দাদা,
হ্যাঁ রে পাগলি, এই বর্তমান নগ্ন সমাজে বিকৃত মনুষ্য দাদা নয়, আমি তো সত্যিকারের দাদা।
তাহলে বলো দাদা, তোমার আসল ঠিকানা কি? এখানে তুমি কোথায় এসেছো?
এতদিন আমার কোনো স্থায়ী ঠিকানা ছিল না, তবে আজ যখন এখানে এসে পড়েছি আপাতত ঠিকানা এই গ্রাম।
তাহলে তাহলে তুমি থাকবে কোথায়?
সেই চিন্তাটা আমার উপর ছেড়ে দিয়ে তুই এখন বাড়ি যা।
একটা কথা কিন্তু তুমি আমার কাছে গোপন রাখবে।
তাই নাকি? তা কি কথা শুনি?
তোমার প্রকৃত পরিচয় কি? তুমি কে?
আমি আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজয়, অমর, অক্ষয়, আমি অব্যয়, আমি মানব দানব দেবতার ভয়, বিশ্বের আমি চির দুর্জয়, জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য, আমি তাথিয়া তাথিয়া মাথিয়া স্বর্গ পাতাল মন্ডল।
কে তুমি?